আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নরসিংদীবাসী, আপনারা যারা জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ নরসিংদী জেলার সাথে সম্পর্কিত এবং দিন দরদি ভাইয়েরা, আগামী তেসরা সেপ্টেম্বর জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ নরসিংদী জেলা শাখার কাউন্সিল অনুষ্ঠিত হবে। স্থান নরসিংদী জেলা শিশু একাডেমি। আপনাদের সকলের দাওয়াত। যেহেতু জমিয়ত উলামায়ে ইসলাম আকাবের ও আসলাফদের জামাত, কমা কমসে কম পঞ্চাশটা দেশে জমিয়ত উলামা ইসলামের কাজ চলে এবং এটা দেওবন্দের প্ল্যাটফর্ম। যারা আমরা দেওবন্দের সন্তান, আমরা সকলেই উক্ত কাউন্সিল এবং সদস্য সম্মেলনে অনুষ্ঠিত থাকব, উপস্থিত থাকব। আমাদের মাঝে উপস্থিত হবেন সদর জমিয়ত হযরত মাওলানা উবাইদুল্লাহ ফারুক, সচিব মহাসচিব হযরত মাওলানা মনজুরুল ইসলাম আফিন্দি, সহ সিনিয়র সহসভাপতি হযরত মাওলানা আব্দুর রব ইউসুফি, হযরত মাওলানা নাজমুল হাসান, হযরত মাওলানা ইসহাক কামাল, হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব সহকারে কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। আপনাদের সবাই দাওয়াত রইল, সবান্ধবে আপনারা উপস্থিত হবেন এবং উক্ত কাউন্সিলকে ভরপুর কামিয়াব করার চেষ্টা করবেন। আল্লাহ সবাইকে আসার এবং বুজুর্গদের কিছু সময় সোহবত নেওয়ার তৌফিক দান করুক, আমিন।